শ্রীমদ্ভগবত গীতার জ্ঞান যাহাতে সমস্ত মানুষ হৃদয়ঙ্গম করিতে পারেন, সেই মহৎ উদ্দেশ্যে এই ক্ষুদ্র প্রয়াসে সকলকে হার্দিক অভিনন্দন। শ্রীমদ্ভগবত গীতা পঞ্চম অধ্যায়, কর্ম সন্ন্যাস যোগ, বাংলা অর্থ। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, আপনি কর্ম সন্ন্যাস এবং কর্মযোগ উভয়েরই প্রশংসা করিতেছেন। অতএব এই দুইটির মধ্যে যেটি আমার পক্ষে নিশ্চিত রূপে কল্যাণকর, তাহা আমাকে বলুন। ভগবান বলিলেন, কর্মসন্ন্যাস এবং কর্মযোগ উভয়েই কল্যাণকর, কিন্তু কর্মসন্ন্যাস অপেক্ষা কর্মযোগ সহজ এবং শ্রেষ্ঠ। হে অর্জুন, যিনি কাহারও প্রতি দ্বেষ করেন না এবং কোনো কিছু আকাঙ্ক্ষা করেন না, সেই নিষ্কাম কর্মযোগীকে নিত্য সন্ন্যাসী বলিয়া জানিবে। কারণ রাগ দ্বেষ দ্বন্দ্বরহিত পুরুষ অনায়াসে সংসার বন্ধন হইতে মুক্ত হন। মূর্খ ব্যক্তিগণ সাংখ্যযোগ ও কর্মযোগকে পৃথক ফল প্রদানকারী বলিয়া থাকেন, কিন্তু পণ্ডিতেরা তা বলেন না, কারণ দুইটির মধ্যে একটিতে সম্যকভাবে স্থিত হইলে উভয়েরই ফলস্বরূপ পরমাত্মাকে লাভ করা যায়। জ্ঞানযোগী যে পরম ধাম লাভ করেন, কর্মযোগীও সেই ধাম প্রাপ্ত হন। তাই যিনি জ্ঞানযোগ ও কর্মযোগকে ফলরূপে অভিন্ন দেখেন, তিনি যথার্থদর্শী। হে অর্জুন, নিষ্কাম কর্মযোগ ব্যতিরেকে কর্মসন্ন্যাস অর্থাৎ সমস্ত কর্মে কর্তৃত্ব ত্যাগ করা কঠিন ও দুঃখজনক। তাই নিষ্কাম কর্মযোগী পরব্রহ্ম পরমাত্মাকে শীঘ্রই লাভ করেন। যিনি জিতেন্দ্রিয় এবং বিশুদ্ধ চিত্ত ও সর্বপ্রাণীর আত্মারূপ পরমাত্মাই যাহার আত্মস্বরূপ, এইরূপ কর্মযোগী কর্ম করিলেও লিপ্ত হন না। তত্ত্বদর্শী সাংখ্যযোগী দর্শন, শ্রবণ, স্পর্শন, ঘ্রাণ, ভোজন, গমন, নিদ্রা ও নিঃশ্বাস আদি ক্রিয়া করিয়েও সর্বদা জানেন যে তিনি প্রকৃতপক্ষে কিছুই করছেন না।
কারণ প্রলাপ, দ্রব্যগ্রহণ, দ্রব্যত্যাগ, চক্ষুর উন্মেষ এবং নিমেষ ইত্যাদি কার্যে ইন্দ্রিয়গণ স্ব স্ব বিষয়ে প্রবৃত্ত হয়েছে। যিনি সমস্ত কর্ম পরমাত্মায় অর্পণ করেন এবং আসক্তি ত্যাগ করিয়া কর্ম করেন, কোনো পাপ কখনো তাকে স্পর্শ করতে পারে না। ঠিক যেমন জল পদ্মপাতাকে স্পর্শ করতে পারে না, নিষ্কাম কর্মযোগী ইন্দ্রিয়, মন, বুদ্ধি এবং শরীরের প্রতি মমত্ব বুদ্ধি রহিত হইয়া আসক্তি ত্যাগ করিয়া চিত্তশুদ্ধির নিমিত্ত কর্ম করেন। তিনি কর্মফল ত্যাগ করিয়া নৈষ্ঠিক শান্তি লাভ করেন। আর সকাম ব্যক্তি কামনাবশত কর্মফলের প্রতি আসক্ত হয়ে কর্ম করার ফলে কর্মের বন্ধনে আবদ্ধ হন। বশীভূত অন্তঃকরণযুক্ত সাংখ্যযোগের আচরণকারী পুরুষ কর্ম না করিয়া বা না করাইয়া নবদ্বারযুক্ত দেহে সমস্ত কর্ম মনে মনে ত্যাগ করিয়া আনন্দে পরমাত্মা স্বরূপে স্থিত হন। কারণ পরমেশ্বর মানুষের কর্তৃত্ব, কর্ম বা কর্মফল প্রাপ্তি সৃষ্টি করে না। এই সবই হয় জড়া প্রকৃতির গুণের প্রভাবে। পরমাত্মা কাহারও পাপ বা পুণ্য গ্রহণ করেন না, কিন্তু অজ্ঞানের দ্বারা জ্ঞান আবৃত থাকায় মানুষ প্রকৃতপক্ষে জ্ঞান সম্পর্কে মোহগ্রস্ত হয়। আত্মজ্ঞান দ্বারা অন্তঃকরণের অজ্ঞান যাহাদের বিনষ্ট হইয়াছে, তাহাদের সেই জ্ঞান দিনমানে সূর্যের ন্যায় সচ্চিদানন্দ ঘন পরমাত্মাকে প্রকাশিত করে। যার বুদ্ধি, মন ও নিষ্ঠা ভগবানের প্রতি উন্মুক্ত, একাগ্র ও দৃঢ় এবং যিনি ভগবানকেই তার একমাত্র আশ্রয় বলে গ্রহণ করেছেন, সেই তৎপরায়ণ ব্যক্তি জ্ঞানের দ্বারা পাপরহিত হইয়া জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হন। ব্রহ্মজ্ঞানীগণ বিদ্যা বিনয় সম্পন্ন ব্রাহ্মণে, গো, হস্তি, কুকুর তথা চণ্ডালেও সমদর্শী হন। যাহাদের মন সাম্যে অবস্থিত হইয়াছে, তাহারা ইহলোকেই সংসার জয় করিয়াছেন। তাহারা ব্রহ্মের মতো নির্দোষ এবং সম, তাই তাহারা ব্রহ্মেই অবস্থান করেন। যে ব্যক্তি প্রিয় বস্তুর প্রাপ্তিতে উৎফুল্ল হন না এবং অপ্রিয় বস্তুর প্রাপ্তিতে বিচলিত হন না, যিনি স্থির বুদ্ধি, মোহশূন্য এবং ভগবত তত্ত্ববেত্তা, তিনি ব্রহ্মেই নিত্যস্থিত।
বাহ্য বিষয়ে অনাসক্ত ব্রহ্মবিদ পুরুষ আত্মায় শাশ্বত আনন্দ লাভ করেন। অতঃপর পরব্রহ্ম পরমাত্মায় যোগযুক্ত হইয়া অক্ষয় আনন্দ অনুভব করেন। ভোগ যদিও বিষয়ী মানুষের নিকট সুখরূপে ভাসিত হয়, কিন্তু আসলে তা দুঃখেরই হেতু। ইহার আদি অন্ত আছে, অর্থাৎ ইহা অনিত্য। সেই জন্য বুদ্ধিমান বিবেকশীল ব্যক্তি তাহাতে রত হন না। যিনি দেহত্যাগ করিবার পূর্বে কাম ক্রোধ হইতে উৎপন্ন বেগ সহ্য করিতে সক্ষম হন, তিনি যোগী এবং সুখী। যিনি আত্মাতেই সুখ অনুভব করেন এবং আত্মজ্ঞানের আলোকে উদ্ভাসিত, সেই পরব্রহ্ম পরমাত্মার সহিত একীভূত সাংখ্যযোগী ব্রহ্ম নির্বাণ লাভ করেন। কাম ক্রোধ শূন্য সংযত চিত্ত, সমস্ত জীবের কল্যাণে রত এবং সংশয়রহিত নিষ্পাপ ব্রহ্মবেত্তা ঋষিগণ ব্রহ্মনির্বাণ লাভ করেন। বাহ্য বিষয় ভোগের চিন্তা প্রত্যাহার করিয়া দৃষ্টি ভ্রূমধ্যে স্থাপন করিয়া প্রাণ ও অপান বায়ুর ঊর্ধ্ব অধোগতি সম করিয়া ইন্দ্রিয় মন ও বুদ্ধি সংযত করিয়া ভয় ও ক্রোধ শূন্য হইয়া যে মুনি সর্বদা বিরাজ করেন, তিনি নিশ্চিতভাবে জীবন্মুক্ত। আমাকে সমস্ত যজ্ঞ ও তপস্যার ভোক্তা, সর্বলোকের মহেশ্বর এবং সকল প্রাণীর সুহৃদ এইরূপ তত্ত্বত জানিয়া যোগীরা জড় জগতের দুঃখ দুর্দশা থেকে মুক্ত হইয়া পরম শান্তি লাভ করেন। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ।